অবশ্যই সবাইকে ঈদ মোবারক। দেশে বিদেশে যারা আছেন সবাইকে ঈদ মোবারক।
আছে অলরেডি প্রবাসী আছে সৌদিয়াতে, আমার বোনের জামাই। ইনশাল্লাহ ওরা আজকে ঈদ মোবারক দিল, আমরাও দিলাম। আজকে বাড়িতে সবাইকেও আমরা অগ্রিম ঈদ মোবারক দিলাম, আপনাকেও দিচ্ছি, আপনার চ্যানেলকেও দিচ্ছি, Halishahar ইউটিউব চ্যানেলকে ইনশাল্লাহ ঈদ মুবারক।
টুপি তো হচ্ছে নামাজের জন্য, অবশ্যই নামাজের জন্য কিনতেছি। ইনশাল্লাহ ঈদের প্রস্তুতি সম্পূর্ণ শেষের দিকে, টুপি কেনার মাধ্যমে এই ঈদের পর্বটা আপাতত শেষ।
আমি এখন ঈদ উপলক্ষে ঈদের ছুটিতে দেশের বাড়িতে যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে, চট্টগ্রাম থেকে কুমিল্লা। আপনাদেরকে সবাইকে জানাই ঈদ মোবারক।
আচ্ছা, আপনি এই ঈদে কেমন কাটবে আপনার ঈদ? আগামীকাল তো ঈদ আমাদের।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেরকম দিয়ে রাখছেন সে এরকম নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, কারণ বর্তমান বাজার খুবই পরিস্থিতি খারাপ।
আচ্ছা, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
দ্রব্যমূল্য।
এই সীমাবদ্ধের মাঝেও আপনি ঈদ পালন করে যাচ্ছেন।
ঈদ পালন করার চেষ্টা করতেছি, ছোট ছোট বাচ্চাদের আছে, নিজেদের জন্য তো আর ঈদ আসে না, এখন বাচ্চাদের জন্য আর কি।
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আমি এখন চট্টগ্রাম অলংকার মোড়ে আছি, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে, গাড়ির মধ্যে উঠবো। আমার বাড়ি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানা, ১ নং বাগানবাজার ইউনিয়ন। এখন আগামীকাল ঈদ, সেই হিসেবে বাড়িতে যাচ্ছি, সবার সাথে কাটাবো। আর দেশবাসী হতে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ধন্যবাদ।
ভাইয়া, আগামীকাল তো আমাদের পবিত্র ঈদ উল ফিতর, তো এই বিষয়ে আপনার পরিবারের প্রস্তুতি কেমন আমাদেরকে যদি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহর রহমতে 30 রোজা শেষ করে কেনাকাটা করলাম 20 রোজার পরে, সে অনুযায়ী ইনশাল্লাহ সবার কেনাকাটা হয়ে গেছে। এখন একটু টুকটাক বাজার করার জন্য আসছি। আগামীকাল মেহমান আসবে, সবাইকে আপ্যায়ন করাবো, সেজন্য প্রস্তুতিটা নিচ্ছি। আছে অলরেডি প্রবাসী আছে সৌদিয়াতে, আমার বোনের জামাই। ইনশাল্লাহ ওরা আজকে ঈদ মোবারক দিল, আমরাও দিলাম। আজকে বাড়িতে সবাইকেও আমরা অগ্রিম ঈদ মোবারক দিলাম, আপনাকেও দিচ্ছি, আপনার চ্যানেলকেও দিচ্ছি, Halishahar ইউটিউব চ্যানেলকে ইনশাআল্লাহ ঈদ মুবারক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আসসালামু আলাইকুম। জি, ঈদের প্রস্তুতি ভালো, যে সবাইকে নিয়ে রমজান শেষ করলাম, এখন ঈদ, সবাইকে নিয়ে অনেক ভালো আছি, আনন্দে আছি, ঈদ কাটতেছে। আপনার চ্যানেল, আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক।
আপনি কি করতেছেন আগামীকাল মেহমানদের জন্য?
মেহমানদের জন্য দেখি না কি করতে পারি, তবে বিরিয়ানি করব, একটু ফালুদা করবো, এটা চিন্তা করতেছি। অবশ্যই সবাইকে ঈদ মোবারক, দেশে বিদেশে যারা আছেন সবাইকে ঈদ মোবারক।
আঙ্কেল, আপনি টুপি কেন কিনতেছেন আমাদের দর্শকদের একটু বলবেন?
টুপি তো হচ্ছে নামাজের জন্য, অবশ্যই নামাজের জন্য কিনতেছি। ইনশাল্লাহ ঈদের প্রস্তুতি সম্পূর্ণ শেষের দিকে, টুপি কেনার মাধ্যমে এই ঈদের পর্বটা আপাতত শেষ, কেনাকাটার পর্ব। ঠিক আছে, ধন্যবাদ আপনার দর্শকদেরকে। অবশ্যই আপনাদের সকল দর্শকদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।